দিদা বকাবকি করায় অভিমানে গলায় ফাঁস দিয়ে আ*ত্মঘাতী ১০ বছরের শিশু। ঘটনাটি ঘটেছে বেলডাঙ্গায়। মৃত শিশুর নাম সুস্মিতা দাস। জানা গিয়েছে, এদিন দিদার বাড়িতেই গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে ওই শিশু। তড়িঘড়ি পরিবারের লোকেরা বেলডাঙ্গা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। শোকের ছায়া মৃতের পরিবারে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
নদীতে স্নান করতে যাওয়ায় বাড়িতে বকাবকি করেছিল দিদা। অভিমানে গলায় ফাঁস দিয়ে আ*ত্মঘাতী ১০ বছরের শিশু। ঘটনাটি ঘটেছে বেলডাঙ্গায়। মৃত শিশুর নাম সুস্মিতা দাস। জানা গিয়েছে, দিদার বাড়িতে মায়ের সঙ্গে থাকতো সুস্মিতা। বাবা হরিয়ানায় কাজ করে। এদিকে দিদা বকাবকি করায় ছাদের ঘরে ঢুকে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে। তড়িঘড়ি পরিবারের লোকেরা বেলডাঙ্গা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজে পাঠায়। শোকের ছায়া মৃত পরিবার জুড়ে।
মেয়ে লাতনি ঘাটে চান করতে গিয়েছিল। এবার ও ঘাটে সাঁতার জানে না, সাঁতার জানে না। এবার ধরুন ডুবে যাবে, পরের ছেলে, একটা দায়িত্ব আছে। এবার ও 2 ঘন্টা 3 ঘন্টা করে চান করে। এবার আমি গিয়ে প্রতিদিন তুলে তুলে নিয়ে আসি, ডেকে ডেকে নিয়ে আসি। এবার কালকেও আমি ডাকতে গেছি, দিয়ে আমি বলছি, সাঁতার জানিস নি, কিছু জানিস নি, শোনা তা বাড়ি চ বলে ডেকে নিয়ে এলাম। তুই একটু রাগ হয়ে গেছে আমার, যে প্রতিদিন তোকে জলে যেতে মানা করে জলে যাস, পরের ছেলে কি হয়ে কি হয়ে যাবে, তখন সে আমাদেরকে ধরবে। তাই বলে আমি আমার লাতনিকে দুটো থাপড় মেরেছি। হ্যাঁ, এবার লাতনির এবার বাড়ি গিয়ে আপনার আমার ছাদ আছে, ছাদে উঠে আপনার ওই সিঁড়ির গেটটা লাগিয়ে দিচ্ছে। গেট লাগিয়ে দিচ্ছে, দিয়ে এবার ভিজে কাপড় দাঁড়িয়ে আছে বলে আমার মেয়ে এবার প্যান্ট জামা নিয়ে গিয়ে ফুচু ফুচু তাই প্যান্ট জামা লে, প্যান্ট জামা লে দিয়ে এবার প্যান্ট জামাটা ওই ফাঁক দিয়ে আমার লাতনিকে দিয়েছে। দিয়ে আমার লাতনি বলছে, মা ছাদে তো প্যান্ট জামা ছিল আমি পরেছি। বলছি তাহলে নেইমাই ভাত খাবি, নেইমাই রে ভাত বেরছি নেইমাই। দিয়ে লাতনি আর সাড়া দিচ্ছি না। আমার মেয়ে বলছে, মা মনে হয় আবার মনে হয় বাগানে আম কুড়াইতে চলে গেছে। আমি বলছি, আম কুড়াইতে চলে গেছে, দাঁড়া তাহলে আমি ছাদে দেখে আসি, সরলি ওদিকে ছাদে তাহলে দেখে আসি বলে এবারে গেট লাগানো আছে, আমি তো আমার ছাদ দিয়ে উঠতে পারবো না। এবার আমি আমার ওই পাশের একটা ছাদ আছে বাড়ির, সেই বাড়ির ছাদ দিয়ে ঘুরে এবার আমার ছাদে লাফ মেরে আসি। এবার যে ঘরে দিয়েছে সেই ঘরটা ধরুন এতটুকু ফাঁক আছে। এবার আমি এসে দেখছি সেই আপনার ওই জানলার সঙ্গে বেঁধেছে, বেঁধে আপনার ধরুন ওই ফাঁসটা এখানে দিয়েছে, দিয়ে ছেলে বসেই আছে। আমি দৌড় দিতে এসে আমি বলছি ওরে বাবারে কী কাজ করলো বলি। আমি তো এবার আমি সেই গেটটা খুলে দিয়ে আমি বলছি ও বুড়ি দৌড়ে আয়, কী কাজ হইলো আমার, কী কাজ হইলো। হ্যাঁ কী কাজে দিয়ে আমি অত তো জানিনি। এবার আমি দৌড় দিতে গিয়ে ধরুন আমি ফাঁসটা খুলে দিয়েছি, এবার গলার ফাঁসটা খুলে দিয়ে এবার আমি ধরুন গলাতে হাত বোলাচ্ছি, ওরে বাবা, আমার কি কাজ করলি রে, আমার কি কাজ করলি রে, আমার কি কাজ করলি। আমি এবার গলায় হাত দিচ্ছি, এবার সবাই এসেছে, ধরুন জল ঢালছে। এবার জল টল ঢালার পর তখন এবার দই দিতে সব টুকরি করে এবার ধরুন হসপিটালে নিয়ে গিয়েছি, ওই বেলডাঙ্গা হসপিটালে।
নিয়ে যাওয়া হয় তো তারপর ওখানে
দিয়ে ওখানে গিয়ে ডাক্তার দেখলো, দেখার পর একটা ইঞ্জেকশন দিল, ইঞ্জেকশন দিয়ে দেখলো, দিয়ে বলছে যে মারা গেছে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।